মাঠের লোক লোক আনছত রে?
আনছি।
কজন আনছত?
100 জন।
50 কানিটা চাইয়ে সত্যি?
চাইছি।
100 জন আনছত, কত করে নিছে?
1000।
1000 টিয়া পা দিলে, হ্যাঁ?
হ্যাঁ।
জমিদার সাহেব, ও জমিদার সাহেব, ঘরে আছেন নিও?
ওই খারা, এদিকে, এদিকে, জমিদার কিল্লে তো আস।
আর তো জমিদার একটু দরকার লাগবে, আর তো কিছু টাকা লাগবে, ওই কারণে জমিদার টোকাইতে আসছি।
জমিদারের লগে কথা কনের আগে দে আল্লাহ কথা কন লাগে, তুই এটা জানিস?
জমিদারের একটা দোষ, সামসারে বেশি।
মনে কিতা কইলি, হ্যাঁ?
না, না, কিছু কই না, তাই আমরা কিতা কমান তাই।
তো তোর টিয়া কত লাগে এটা ক।
বেশি না তো, টিয়া 1 লাখ না লাগে, 1 লাখ। তো জমিদারটা আছে নি ভাই?
অন হুন, টিয়া হাবি এক সত্তে। তোরা টিয়া লই দিম। অন তোরা 1 লাখ টিয়া দিম। তুই আর 5000 টিয়া দেন লাগবে।
কি তো, কিল্লে 5000 টিয়া আপনারে দেন লাগে?
তুই জানোস না, জমিদার তোর টিয়া নিতে হইলে আগে আর 5000 টিয়া দেন লাগে।
উমা গো, আপনি কিতা কন?
অন তুই এডে হইলে নে, আর না হইলে যা।
আচ্ছা, আগে টিয়াটা দেন না, দিবার সময় না দেওয়া যাবো, কতদিন না দি।
আচ্ছা, ঠিক আছে, জমিদারের কাছে আট। সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। কিতা রে আকাশ, কিল্লাই আইছত?
না আইছিলাম, অন হেতের বলে 1 লাখ টিয়া লাগে, 1 লাখ টিয়া নিতে আইছি।
তোর বাপের নাম কিতা রে?
রমজান আলী।
রমজান হলানি তুই? 1 লাখ টিয়া নিলে সব কিছু কই দিছিস তুই আকাশ?
সব কিছু কই দিছি হেতেরে।
আচ্ছা, 1 লাখ টিয়া নিলে বছরে 30,000 টিয়া লাগবো।
ওমা, তুই কি টাকা নেবো? আমার কাছে একটা বিপদ হয়ে গেছে, এই বিপদটা যদি আমরা রক্ষা করতে পারি, ভালো হইতো, খুব ভালো হইতো।
এ কথা থাকলে নে, আর নইলে রাস্তা মাপ যা, ওই তোলা রাস্তা রেডি, যা।
জমিদার সাহেব, আর ওনার বিদেশ যাবো, মেডিকেল টেডিকেল সব ওকে, আমাকে 1 লাখ টাকা লাটকি গেছে। আমি যদি 1 লাখ টাকা একটু সহযোগিতা করতাম।
তোর হোলা বিদেশ যাবো, তা আঁই কিতা করতাম?
বহুত বিপদে পড়ে আছে আপনার কাছে। তো আপনি একটু বুঝে কন না।
আরে বেটা, তোরে তো হেসুম হিয়ানে থাকতেই বুঝাই কইছি যে এই টিয়া লাগবে।
দরকার হলে আপনি একটু বাড়াই দিন, আপনি তো একটু বুঝে কন না।
আরে, এটা বিষয় কথা না। অন হুনেন, অন হেতে গরিব মানুষ, অন কিতা করবেন, থাক কিছু কম নিয়েন, কম নিয়ে হেতেরে দিয়ে দেন।
ইরে হন, একটা কথা কই।
কোন?
তুই রমজান না হোলা দে, আল্লাহ তোলা 10,000 টিয়া ছাড়, ঠিক আছে নি?
আচ্ছা, আচ্ছা।
হাতের 1 লাখ টিয়া দি দিস, আমার ইয়ে আছে, ধর টিয়াটা দি দে হাতেরে, যা।
আচ্ছা, ঠিক আছে, খাড়া তুই এনে। টিয়াটা আনি। ধরেন হুজুর, এটার মধ্যে 1 লক্ষ টাকা আছে।
আগামী বছর এই ঠিক আজকের দিনে 1,20,000 টাকা আমার কাছে ঢুকে দিবি। ঠিক আছে? এই নে।
ধন্যবাদ জমিদার সাহেব, উপকার করলেন একটা।
যা।
জমিদার সাহেব, আপনি কি আকাশের খবর টবর রাখেন? হেতে মানষে তুন 1 লাখের তুন 5000 টিয়া দালালি কে?
মানে তুই কিতা কস?
ওই সেদিনকে কুদ্দুস মিয়ার হোলা তুন 2 লাখে 20,000 নিছে।
2 লাখে 20,000 নিছে?
হ্যাঁ।
মানুষে তো তারা টিয়াটা দেয়, এটা তো কয়ও না আমার কাছে।
খারাপ।
আপনি এটার একটা বিহিত করতে হইব।
এটার একটা ব্যবস্থা করিম, ঠিক আছে? ছাতাটা ঠিক করে ধর।
অন হুন, তোরে টিয়া লই দিলাম, অন প্যাকেটটা খুলুসা, খুলি আঁর টিয়া আঁরে দি দে।
সামনে আরেন না, সামনে জমিদার সাহেব আছে না?
ও, তা তো ঠিক।
সামনে।
এটা নিয়ে রমজান, এটা নিয়ে আছে রে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো রমজান।
রমজান রে।
জমিদার সাহেব।
আমার এই মাসে না তোর টাকা দেনের কথা 2 লাখ টিয়া।
জমিদার সাহেব, ফুলা বিদেশে গেছে 2-3 মাস হইব। অনেক মাসে বেতন হালাইতে পারে না, কাম হানা, কষ্ট, কত কষ্ট হলো বিদেশটা, এলা না টিয়া দিতাম হারি না।
এই মাসের মধ্যে আমার টাকা দিবি তুই।
জমিদার সাহেব, আর 2টা মাস সময় দেন। জমিদার সাহেব, বরাবর 2টা মাস আয়ান টিয়াটা দি দিম। অন যেন হোক আর 2টা মাস সময় দেন।
ওঠ। এই কারণে ছোট লোকদেরকে টাকা দিতে নাই। তোকে আমি আর 2 মাসের সময় দিলাম, আমার এই 2 মাসের মধ্যে আমার টাকা তুই আমার দিবি।
ঠিক আছে জমিদার সাহেব।
আমার টাকা দিবি।